পিআর পদ্ধতির দাবিতে রাজধানীতে জামায়াত সহ ৭ দলের বিক্ষোভ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পিআর পদ্ধতি বাস্তবায়ন সহ কয়েক দফা দাবিতে ৩ দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামায়াতে ইসলামী সহ ৭টি রাজনৈতিক দল। আজ কর্মসূচির প্রথম দিন রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ কর্মসূচি পালন করবে দলগুলো। রাজধানীর বায়তুল মোকাররম ও প্রেস ক্লাবের সামনে আলাদা আলাদা ব্যানারে এসব কর্মসূচি পালন করবে ৭টি দল। বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত এসব কর্মসূচি চলবে। জামায়াতে ইসলামী ছাড়াও ৭ দলের মধ্যে রয়েছে ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি। শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষ্য দিতে দ্বিতীয় দিনের মতো ট্রাইব্যুনালে নাহিদ। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলায় সাক্ষ্য দিতে দ্বিতীয় দিনের মতো আদালতে হাজির হয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আজ আন্তর্জাতিক ট্রাইব্যুনাল একে জবানবন্দি দেওয়ার কথা রয়েছে তার। মামলার শেষ সাক্ষী ধরা হয়েছে তাকে। এর আগে গতকাল আদালতে শেখ হাসিনা সহ ৩ আসামির বিরুদ্ধে করা মামলায় আংশিক জবানবন্দি দিয়েছেন নাহিদ ইসলাম। জবানবন্দিতে নাহিদ ইসলাম বলেন, গত বছরের ১৪ জুলাই শেখ হাসিনা এক সংবাদ সম্মেলনে আন্দোলনকারী শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা এবং রাজাকারের নাতিপুতি আখ্যা দিয়ে কোটা প্রথার পক্ষে অবস্থান নেন। মূলত এই বক্তব্যের মাধ্যমে আন্দোলনকারীদের ওপর আক্রমণের একটি বৈধতা দেয়া হয়, কারণ তারা সবসময় দেখেছেন সরকারের বিরুদ্ধে কোনো ন্যায্য আন্দোলন করা হলে তাদের রাজাকারের বাচ্চা আখ্যা দিয়ে আন্দোলনের ন্যায্যতা নস্যাৎ করা হতো। পাকিস্তানের সঙ্গে সৌদির প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর। পারমাণবিক শক্তিধর পাকিস্তানের সঙ্গে একটি প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছে সৌদি আরব। এখন থেকে যে কারো ওপর হামলা হলেই উভয় দেশ যৌথ পদক্ষেপ নেবে। বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান রিয়াদের ইয়ামামা প্যালেসে এই কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে সই করেছেন। এক যৌথ বিবৃতিতে বলা হয়েছে, এই চুক্তিটি উভয় দেশের নিরাপত্তা জোরদার এবং অঞ্চল ও বিশ্বে শান্তি ও নিরাপত্তা অর্জনের জন্য তাদের অভিন্ন অঙ্গীকারের প্রতিফলন। এর লক্ষ্য হল দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ গড়ে তোলা। চুক্তিতে বলা হয়েছে, কোনো একটি দেশের ওপর যে কোনো আগ্রাসনকে উভয় দেশের ওপর আগ্রাসন হিসেবে গণ্য করা হবে। যুক্তরাষ্ট্রের ভয়াবহ বন্দুক হামলা, প্রাণ হারালেন ৩ পুলিশ কর্মকর্তা। যুক্তরাষ্ট্রের পেনসিলভেনিয়া অঙ্গরাজ্যে বন্দুকধারীর হামলায় ৩ পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন, গুরুতর আহত হয়েছেন আরও ২ জন। এ সময় পাল্টা গুলিবর্ষণে হামলাকারীও মারা গেছে। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদন অনুযায়ী নিহত ও আহত কর্মকর্তারা আগের দিন শুরু হওয়া এক পারিবারিক বিরোধ সংক্রান্ত তদন্তের সূত্র ধরে ঘটনাস্থলে গিয়েছিলেন। হামলার ঘটনার পর বুধবার স্থানীয় এক হাসপাতালে ২ আহত কর্মকর্তা চিকিৎসাধীন রয়েছেন। তাদের অবস্থা আশঙ্কাজনক হলেও স্থিতিশীল। সেখানে পেনসিলভেনিয়া স্টেট পুলিশের কমিশনার ক্রিস্টোফার প্যারিস সাংবাদিকদের জানান, হামলাকারী মারা গেছে। তবে কিভাবে ঘটনাটি ঘটেছে সে বিষয়ে বিস্তারিত তথ্য দেননি তিনি।
আফগান শ্রীলঙ্কা ম্যাচে জড়িয়ে আছে টাইগারদের সুপার ফোর ভাগ্য। এশিয়া কাপে বি গ্রুপের শেষ ম্যাচে আজ মুখোমুখি আফগানিস্তান ও শ্রীলঙ্কা। সুপার ফোর নিশ্চিত করতে হলে আজ শ্রীলঙ্কার বিপক্ষে অবশ্যই জিততে হবে আফগানিস্তানকে। এই ম্যাচের সঙ্গে জড়িয়ে রয়েছে বাংলাদেশের ভাগ্য, কারণ আফগানিস্তানের জয় মানেই বাংলাদেশের বিদায় নিশ্চিত হয়ে যাওয়া। যদি আফগানিস্তানকে শ্রীলঙ্কা হারিয়ে দেয় তাহলে কোনো অঙ্কই কষা লাগবে না। এমনিতেই শ্রীলঙ্কা ও বাংলাদেশ পৌঁছে যাবে সুপার ফোরে। যদি শ্রীলঙ্কা আগে ব্যাট করে ১৫০ রান তোলে, তবে আফগানিস্তানকে সেটা ১১.৪ ওভারের মধ্যে তাড়া করতে হবে সুপার ফোরে ওঠার জন্য। আবার আফগানিস্তান ১৫০ রান করলে শ্রীলঙ্কাকে ৮৪ রানের নিচে গুটিয়ে দিতে হবে। তাহলেই বাংলাদেশ জায়গা করে নেবে পরের রাউন্ডে।